হ্যালো শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে টু এ রিটেন পরীক্ষার্থী ভাই বোনেরা, যারা আপনারা মানে রিটেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রেশানিতে ছিলেন, টেনশনে ছিলেন যে আসলে গদ্য এবং পদ্যের কোনগুলো পড়বেন, তো আমি কিন্তু গতকালকের ভিডিওতে আপনাদেরকে গদ্যের সাজেশন দিয়েছি, যেগুলো থেকে আপনারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে পদ্যের জন্য সাজেশন নিয়ে আসলাম কবিতার অংশের। তো এগুলো থেকে আপনারা পড়লে আপনারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন আপনারা পেয়ে যাবেন বলে আমি আশা রাখতেছি। আমি বারোটি কবিতা আপনাদের জন্য রেখেছি আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, গতকালকের ভিডিওটি মানে গদ্যের বিষয়ে যারা আপনারা দেখেননি, ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। যারা আপনারা ভিডিওটি দেখেননি, আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে ভিডিওটি দেখে নেবেন, তাহলে গদ্যের জন্য আপনারা আপনাদের প্রিপারেশনটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো আজকে পদ্যের যে বিষয়টি আমি আজকে আলোচনা করব সেটি হচ্ছে, সর্বপ্রথম আমি আপনাদের জন্য যে পদ্যটি রেখেছি, যে কবিতাটি, সেটি হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। এটি আমি থ্রি স্টার দিয়েছি, অর্থাৎ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা আপনাদের এবার মানে রিটেন পরীক্ষার জন্য। তো বিভীষণের প্রতি মেঘনাদ থেকে যে প্রশ্নগুলো মানে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমি এখানে মানে কিছু প্রশ্ন আমি সংযোজন করার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা জব পরীক্ষার্থী কিংবা এসএসসি এইচএসসি পরীক্ষার্থী, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন ভিডিওটি মানে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি আমি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি এখানে প্রথমে রেখেছি রেখেছি বিভীষণের প্রতি মেঘনাদ। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে কবিতা। তো এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এখান থেকে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো, সেগুলোর মধ্যে এক নম্বরে আমি রেখেছি হচ্ছে যে দেখুন, আমি পড়তেছি, দেখুন যে স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, পরিকি ভূতলে শশী জানো গড়াগড়ি ধুলায়, চরণগুলোর অন্তর্নিহিত ভাব ব্যাখ্যা করুন। এটি আমি থ্রি স্টার দিয়েছি প্রশ্নটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং দুই নম্বরে আমি যে প্রশ্নটি রেখেছি রেখেছি দেখুন যে হেন সহবাসে হে পিতৃব্য বর্বরতা কেন না শিখিবে, ব্যাখ্যা করুন। এটিও থ্রি স্টার দিয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো অবশ্যই আপনারা দেখে যাবেন। তিন নম্বরটি দেখুন যে লক্ষণ কিভাবে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে, এটি টু স্টার দিয়েছি, অবশ্যই এটিও দেখে যাবেন। এবং চার নম্বরে দেখুন যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে বলিতে কবি কি বুঝিয়েছেন, বলতে কবি এটি কি বুঝিয়েছেন, যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে বলতে কবি কি বুঝিয়েছেন, এটিও এই প্রশ্নটি আপনারা পড়বেন। আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে দিবে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবেন। তো বিভীষণের প্রতি মেঘনাদের পর আমরা চলে আসলাম গুরুত্বপূর্ণ কবিতা ঐকতান। আমরা জানি যে ঐকতান এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং এখান থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো হচ্ছে যে এক নম্বরে যে অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে, কবি কেন এমন বলেছেন, এটি থ্রি স্টার প্রশ্ন, অবশ্যই দেখে যাবেন। এবং তারপরে দেখুন যে দুই নম্বরে যে মাঝে মাঝে গেছি আমি ওপাড়ার প্রাঙ্গণের ধারে। এখানে কিন্তু আরেকটি লাইন আছে, আমি এটি উঠাইনি। তো এই ওপাড়ারটা দিয়ে আপনাদের আসবে, মানে আসলে এটা দিয়ে আসবে যে ওপাড়ার বলতে কবি এখানে কি বুঝিয়েছেন। দুই নম্বরে দেখুন, তিন নম্বরে দেখুন যে আমি লিখেছি যে আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী, কবি কেন এমন বলেছেন? এটি টু স্টারে রেখেছি, অবশ্যই প্রশ্নটা দেখবেন। চার নম্বরে দেখুন আমি লিখেছি ওগো গুণী কাছে থেকে দূরে যারা তাদের বাণী যেন শুনি। কি? ওগো গুণী কাছে থেকে দূরে যারা তাদের বাণী যেন শুনি, মানে এটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন, এটি কিন্তু থ্রি স্টার প্রশ্ন, আপনারা অবশ্যই এই প্রশ্নটি দেখবেন। তো ঐকতান থেকে আমি যে যে প্রশ্নগুলো আপনাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো বাদেও আপনারা আরও প্রশ্ন কিন্তু ঐকতান থেকে ইম্পর্টেন্ট আছে। দেখুন যেখানে আরেকটি আছে পাঁচ নম্বরে, সেটি হচ্ছে যে কল্পনায় অনুমানে ধরিত্রীর মহা ঐকতান কত না নিস্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ। তো বিশ্লেষণ করো, এটি কিন্তু থ্রি স্টার প্রশ্ন, আপনারা অবশ্যই এই প্রশ্নটিও দেখে নেবেন, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও এখানে আরও প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, তার মানে আপনারা ঐকতান কবিতাটি মানে খুব ভালোভাবে পড়ে নেবেন। এরপরে দেখুন তিন নম্বর আমি দিয়েছি সাম্যবাদী। আমরা জানি সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের। তো এখান থেকে আমি যে প্রশ্নটি রেখেছি প্রথমে সেটি হচ্ছে যে মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, উক্তিটি ব্যাখ্যা করো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবারের জন্য, আপনারা অবশ্যই প্রশ্নটি দেখবেন। তারপরে দুই নম্বরে দেখুন আমি লিখেছি যে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ বলতে কবি কি বুঝিয়েছেন, এটি থ্রি স্টারের প্রশ্ন, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই এই যে প্রশ্ন আমি কবিতাগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এই কবিতাগুলো থেকে বরাবরের মতো দুইবার তিনবার করে চারবার করে কিন্তু এই আপনাদের নিবন্ধন শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে প্রশ্ন এসেছিল, আমি সেগুলোকে বেশি হাইলাইটস করার চেষ্টা করেছি। তো তিন নম্বরটা দেখুন যে মানবের মহাবেদনার ডাক বলতে কি বোঝায়, এটি থ্রি স্টারের প্রশ্ন, অবশ্যই এই প্রশ্নটি দেখবেন। তো সাম্যবাদী কবিতা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কাজী নজরুল ইসলামের। এরপরে দেখুন চার নম্বর আরেকটি প্রশ্ন আমি রেখেছি, সেটি হচ্ছে যে যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, বাক্যটির তাৎপর্য বর্ণনা করো। এই এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি অবশ্যই দেখে রাখবেন। চার নম্বরে আমি যেটি রেখেছি রেখেছি সেটি হচ্ছে যে তাহারেই পড়ে মনে, এটি হচ্ছে বেগম সুফিয়া কামালের কবিতা, আমরা জানি, এটি থ্রি স্টারে রেখেছি আমি এটিও। এখান থেকে কিন্তু আপনার হচ্ছে চোদ্দ সালে দুটো প্রশ্ন এসেছিল, ষোলো সালেও প্রশ্ন এসেছিল, তার মানে এখান থেকে কিন্তু কয়েকবার প্রশ্ন এসেছিল। তো দেখুন প্রশ্ন এখান থেকে আমি যে প্রশ্ন তিনটা দিয়েছি সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে যে মাঘের সন্ন্যাসী কি, কে এবং কাকে বলা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্নটি থ্রি স্টারে রেখেছি আমি। দুই নম্বরে দেখুন যে প্রকৃতপক্ষে শীতের রিক্ততার মাঝে কবিতার নিঃসঙ্গ জীবনের সাদৃশ্য খুঁজে পেয়েছেন, উক্তিটি উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করুন। এটি চোদ্দ সালেও এসেছে এবং ষোলো সালেও এই প্রশ্নটি এসেছিল এবং এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই আপনার এই প্রশ্নটি উত্তরগুলো দেখবেন। তিন নম্বরে দেখুন যে পুষ্পশূন্য দিগন্তের পথে কে কিভাবে চলে গেছে, এই প্রশ্নটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমি এই জন্য এখানে লিখে রেখেছি, অবশ্যই আপনারা এই প্রশ্নটিও দেখবেন। এই তিনটা প্রশ্ন বাদেও আপনারা কিন্তু এই কবিতাগুলো ভালোভাবে পড়ে যাবেন, যেন যে কোনো প্রশ্ন আসলে আপনারা উত্তর করতে পারেন। পাঁচ নম্বরে দেখুন আমি লিখেছি আঠারো বছর বয়স। এই আঠারো বছর বয়স থেকে বেশ কয়েকবার কিন্তু প্রশ্ন এসেছে, সুতরাং এই আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের লেখা এই কবিতাটি অনেক অনেক গুরুত্বপূর্ণ আঠারোতম এই শিক্ষক নিবন্ধনের লিখিতর জন্য। তো দেখুন, এখান থেকে আমি যে প্রশ্নটি প্রথমে রেখেছি সেটি হচ্ছে যে আঠারো বছর আঠারো বছর বয়স কি দুঃসহ বলতে কবি কি বুঝিয়েছেন, থ্রি স্টারে রেখেছি, অবশ্যই প্রশ্নটি দেখবেন। এরপরে দেখুন যে দুই নম্বরে আমি লিখেছি যে এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে দীর্ঘশ্বাসে কেন, এটি পনেরো সালে এসেছিল এবং এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই জন্য আমি আপনাদেরকে এটি সাজেস্ট করলাম পড়ার জন্য। তিন নম্বরে দেখুন, এদেশের বুকে আঠারো আসুক নেমে পঙ্ক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করুন, এর তিরিশটা চোদ্দ এবং সতেরো দুইবার এই প্রশ্নটি এসেছিল, অবশ্যই এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। এই তিনটা প্রশ্ন দেখবেন, এর পাশাপাশি আঠারো বছর বয়স কবিতাটি সুন্দরভাবে পড়বেন, লাইন বাই লাইন পড়বেন এবং পাঠ পরিচিতি পড়বেন। তো এরপরে আমি যেটি আপনাদেরকে রেখে আপনাদের জন্য স্টার থ্রিতে রেখেছি সেটি হচ্ছে বঙ্গভাষা। এখান থেকে কিন্তু অনেক কয়েকবার প্রশ্ন কিন্তু এসেছিল, আমরা জানি বঙ্গভাষা থেকে। তো এই বঙ্গভাষাতে আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এখান থেকে আমি যে প্রথম প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে যে মাতৃভাষার রূপ খনি পূর্ণ মণিজালে, এই উক্তিটির তাৎপর্য কি? এটি আঠারো সালে এসেছিল এবং এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুই নম্বরে আমি লিখেছি যে দেখুন, কাটাইনু বহুদিন সুখ পরিহার পরিহরি, এখানে কবি কোন সুখের কথা বলেছেন? এটি থ্রি স্টার রেখেছি, এটি চোদ্দ সালে কিন্তু এখান থেকে এসেছিল এই বঙ্গভাষা থেকে। তিন নম্বরে দেখুন যে কেলেনু শৈবালে ভুলি কমল কানন বলিতে কবি কি বুঝিয়েছে? এখানে আমি এটি টু স্টার রেখেছি। অবশ্যই এই তিনটি প্রশ্ন আপনারা বঙ্গভাষা থেকে এই তিনটি প্রশ্ন অবশ্যই দেখে যাবেন এবং এর পাশাপাশি বঙ্গ বঙ্গভাষা কবিতাটি আপনারা পুরো কবিতাটি পড়বেন, প্লাস হচ্ছে এর পাঠ পরিচিতি পাঠ পরিচিতিটি পড়ে নেবেন। এরপরে আপনাদের জন্য আমি যেই কবিতাগুলো সাজেস্ট করব পড়ার জন্য সাত নম্বরে, সেটি হচ্ছে সোনার তরী। আমরা জানি এটি মানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, এটি কিন্তু আমি থ্রি স্টারে রেখেছি। অবশ্যই সোনার তরী কবিতাটি ভালোভাবে পড়বেন এবং এর পাঠ পরিচিতি এবং কিছু প্রশ্ন এখান থেকে দেখে যাবেন। আট নম্বরে আপনাদের জন্য আমি রেখেছি জীবন বন্দনা। আমরা জানি জীবন বন্দনা এটি কাজী নজরুল ইসলামের কবিতা এবং এটি আমি স্টার টু এ রেখেছি, অবশ্যই এই কবিতাটি আপনারা দেখে যাবেন। কবর আমি কবিতাটি রেখেছি আপনাদের জন্য রেখেছি, সেটি হচ্ছে কবর, আমরা জানি জসীমউদ্দিনের কবিতা, এটি আমি থ্রি স্টারে রেখেছি। অবশ্যই কবর কবিতাটি আপনারা পড়ে যাবেন, এখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে কয়েকবার এই কবর কবিতা থেকে, সুতরাং এই কবর কবিতাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঞ্জেরি, এটি আমি টু স্টারে রেখেছি। পাঞ্জেরি কবিতাটি আপনারা পড়বেন এবং এর পাঠ পরিচিতি পাঠ পরিচিতিটাও পড়বেন। পাঞ্জেরি আমরা জানি যে ফররুখ ফররুখ আহমদের এটি কবিতা, সুতরাং এটি ভালোভাবে দেখে নেবেন। এবং এগারো নম্বরে আপনাদের জন্য রেখেছি সেই অস্ত্র, আহসান হাবিবের আমরা জানি এই কবিতাটি সেই অস্ত্র, এগুলো কিন্তু সেই অস্ত্র, তারপর সোনার তরী, এগুলো কিন্তু আপনাদের এই ইন্টারমিডিয়েট বই কিন্তু আছে, সুতরাং ওখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন এবং স্টাডি গাইড থেকে পারলে কিছু প্রশ্ন দেখে নেবেন। সেই অস্ত্র এটি আহসান হাবিবের, আমি এটি ওয়ান স্টার রেখেছি। এবং বারো নম্বরে দেখুন রক্তে আমার অনাদি অস্থি, এটি কিন্তু দিলওয়ারের কবিতা আমরা জানি, এটি ওয়ান স্টার রেখেছি। এখান থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসতে দেখা যায়, সুতরাং এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো আপনারা এই মানে কবিতাগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। তো এর পাশাপাশি আমি আপনাদেরকে যেই প্রশ্নগুলো দিয়েছি এখান থেকে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো থেকে সেগুলো দেখবেন, পাশাপাশি এর মানে পাঠ পরিচিতি এবং কবিতাটি ভালোভাবে পড়ে যাবেন কবিতাগুলো। তো আপনাদেরকে আমি যেগুলো দিলাম ইনশাআল্লাহ এখান থেকেই এই যে বারো তেরোটি আমি আপনাদেরকে আমি বারোটি দিয়েছি, এই বারোটি থেকেই আপনারা ইনশাআল্লাহ এবার আপনারা কমন পেয়ে যাবেন বলে আমি আশা রাখছি। সুতরাং আপনারা এই বারোটি এবং আমি গদ্যের সম্ভবত তেরোটি দিয়েছিলাম, ওই কয়েকটি আপনারা দেখলেই আপনাদের কিন্তু ইনশাআল্লাহ এখান থেকে যে দশ মার্কের কোশ্চেন এসে থাকে সেই দশ মার্ক আপনাদের ফুলফিল হয়ে যাবে, মার্ক উঠাতে পারবেন বলে আমি আশা রাখছি। তো সুতরাং ভিডিওটি যদি ভালো লাগে এবং এর পরবর্তীতে আমি একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এর পরবর্তীতে আমি বাংলা ব্যাকরণের আপনার হচ্ছে সমাস যেগুলো গুরুত্বপূর্ণ আর কি বাংলা ব্যাকরণ থেকে আসার মতো সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।